নমস্কার, NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককেই স্বাগতম। আজকের তাজা খবর হচ্ছে, আজ ভোর অর্থাৎ রাত্রি শনিবার দুইটা তিরিশ মিনিটে কিন্তু এই ঝড়, চৈত্র ঝড় শুরু হয়। এই ঝড় চলে রাত্রি সাড়ে তিনটা পর্যন্ত। এই ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন ঘর বাড়ির সাথে সাথে এবং ঠাকুরঘর, তার কিছুটা অংশ তুলে ধরে দেখতে পাচ্ছেন। আম গাছের ডাল কিন্তু ভেঙে পড়েছে ইতিমধ্যে এবং তার সাথে সাথে ঠাকুর ঠাকুরের নিশান সেটা কিন্তু এঁকে বেঁকে যায়।
আমের ডাল, ঠাকুরের নিচে
তার কিছুটা অংশ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়।
ভয়াবহ কিন্তু
কারেন্টের তারে, ইলেকট্রিক তারে কিন্তু ঘরের উপরে ভেঙে পড়ে যায় সুপারি গাছ।
চৈত্র মাসের ঝড়ের দিক দিয়ে খুব ক্ষতিগ্রস্ত হয়।
সেই এই ঝড়টি শুরু হয় রাত্রিবেলা
ফুটেজ সরাসরি ঘরের উপরে কিন্তু ভেঙে পড়ে।
দুইটা থেকে তিন সাড়ে তিন পর্যন্ত, অর্থাৎ বাংলার তিরিশে চৈত্র রোজ শনিবার রাত্রি এবং ইংরেজির তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের লন্ডভন্ডর সেই দেখতে পাচ্ছেন সুপারি গাছ দুমড়ে মুচড়ে কিন্তু রয়েছে ঘরের উপর এবং সুপারি গাছ কিন্তু ইলেকট্রিক চালের মাঝখানটা এবং পাশাপাশি ভুট্টা ক্ষেত কিন্তু দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে ভুট্টা খেতে।
এইভাবে ক্ষতিগ্রস্ত হয় জোয়ার ক্ষেত, অনেক জোয়ার ক্ষেত কিন্তু
অন্য অন্য ক্ষেতেও কিন্তু ক্ষতিগ্রস্ত, তার কিছুটা অংশ তুলে ধরবো।
মাটিতে পড়ে আছে এবং ঠাকুর ঘর ঠাকুর ঘর দুমড়ে মুচড়ে
বাড়ি ঠাকুর ঘর এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং ঠাকুর ঘরের চাল কিন্তু উড়ে নিয়ে যায় চৈত্র মাসের সেই ঝড়ে। সরাসরি সেই ফুটেজ এবং ক্ষতিগ্রস্ত বিভিন্ন গাছপালা থেকে শুরু করে
ক্ষতিগ্রস্ত বিভিন্ন। গতকাল রাত্রিবেলা কিন্তু ঝড়ের প্রকটে বিভিন্ন গাছ থেকে এবং ঘর বিভিন্ন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
এবং ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি পূর্ব সাহেবগঞ্জের মা কালীর মন্দির দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে কিন্তু রয়েছে চারিদিকে রিসোর্টে।
তার সেই ফুটেজ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু এই
এর চারিদিকে কিন্তু রয়েছে টিন, সেই ধান ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু টিন রয়েছে এবং সামনে মায়ের মন্দির দুমড়ে মুচড়ে পড়ে আছে।
বটতলার মা কালী মন্দির দেখতে পাচ্ছেন। টিন ঘরের কিন্তু পুরোটাই ভেঙে পড়ে আছে এবং বিভিন্ন জায়গায় টিন ছড়িয়ে পড়ে দেখতে পাচ্ছেন।
সেই ভিডিও ফুটেজ সরাসরি NAROD টিভির ক্যামেরায় তুলে ধরবো। সরাসরি চৈত্র ঝড়ের তাণ্ডব ক্ষতিগ্রস্ত বাড়ি থেকে মন্দির ঘর অন্যান্য সবই রাস্তায় পড়ে আছে টিন এবং খুব
বাতাসের প্রকোপ কতটাই ছিল দুর্দান্ত, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে টিন এবং গাছের উপরে
অসাধারণ একটি কাণ্ড দেখতে পাচ্ছেন।
গাছের উপরে কিন্তু
গাছের উপরে কিন্তু টিন রয়েছে, এ থেকে প্রমাণ পাওয়া যায় চৈত্র ঝড়ের তাণ্ডব।
টিন দাঁড়িয়ে রয়েছে।
সরাসরি সেই ফুটেজ,
খুব দুর্দান্ত ভয়াবহ
পাশে কিন্তু টিন,
হচ্ছে মায়ের মন্দির পুরোটাই কিন্তু ভেঙে পড়ে খুঁটি সহকারে।
মায়ের মন্দির দুমড়ে মুচড়ে।
Um, yeah.
Can you see the vision? Everything in this world will be okay.
সিমেন্টের খুঁটি
Can we be together all the way?
সেও কিন্তু উপরে দুমড়ে মুচড়ে যায়, শুধুমাত্র একটি খুঁটি দাঁড়িয়ে রয়েছে।
মায়ের মন্দির দুমড়ে মুচড়ে পড়ে আছে, শুধুমাত্র একটি খুঁটি দাঁড়িয়ে আছে, বাকি সব কিন্তু
এই মার প্রতিমাও
সবাই পড়ে যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে NAROD TV, আবার বলছি NAROD T V, N A R O D space T V, এই চ্যানেল ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
রয়েছে, সাইক্লোন অর্থাৎ ধুমা,
দেখতে পাচ্ছেন চৈত্র মাসের ঝড়ের দাপট।
সেই চিত্র খানিকটা তুলে ধরলাম। কি কোথা থেকে দেখলেন সবাই। গতকাল রাত্রি কিন্তু প্রচণ্ড আনুমানিক আড়াই তিনটে নাগাদ প্রচণ্ড ঝড় আসে এবং এই ঝড়ে বিভিন্ন গাছ গাছ গাছপালা সহকারে বিভিন্ন ঘর বাড়ি কিন্তু ভেঙে যায়, বেশি ক্ষতিগ্রস্ত হয়।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই মার মন্দির পূর্ব সাহেবগঞ্জ বটতলার
খুবই কিন্তু দুঃখের সাথে ভিডিওটি করতে হলো।
মা কালীর মন্দির
ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকার সাথে সাথে পূর্ব সাহেবগঞ্জের তার কিছুটা অংশ তুলে ধরলাম NAROD টিভির ক্যামেরায়।
প্রাচীন শৈলকুটের ইলেকট্রিক তারও কিন্তু রয়েছে, দেখতে দুমড়ে মুচড়ে কিন্তু পড়ে রয়েছে।